বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা ও উপস্থিত আমার জেলা শ্রমিক দলের সিনিয়র নেতৃবৃন্দ ও বিভিন্ন উপজেলা থেকে সিনিয়র আগত নেতৃবৃন্দ, আজকে আমরা এই আপনার কাছে প্রকাশ করার মূল কারণ হইল খান, আজতনে আট তারিখ রাতকে আমরা সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়ের উপরে অতর্কিত এই আম্বরখানা পয়েন্টে তার দোকানও অতর্কিতভাবে হামলা এবং সাদা দাবি করায় কিছু সন্ত্রাসী হলে উনারে গুরুত্ব আহত করছে এবং উনারে উনার উপরে হামলা করিয়া আট দশটা দশ বারোটা সিলাই আছে, দাদি সেদাসেদি করছে এবং পাইপ দিয়া অনেক কিছু দিয়া সেদাসেদি করছে। করার পরে এই দোকান লুট করছে এবং দোকান লুট করে অনেক মাছ আছে, প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকার মাল সামানা ক্ষতি করছে। আবার অনেক টাকা পয়সাও আছিল, এইগুলো এরা লুট। এবং এরপরে পাশাপাশি এই আম জনতায় দরিয়া এই সন্ত্রাসী একজনকে দরিয়া পুলিশের হামলা করা হয়েছে এবং পুলিশের মেডিকেলে আছে ট্রিটমেন্টে এবং পুলিশের দায়িত্বে আছে। এখন আজকে সাংবাদিক সম্মেলন করার মূল কারণ হইল ওখান আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা সন্ত্রাসী চাই না। দীর্ঘ সতেরো বছর রাজপথ আন্দোলন করছি দেশের মানুষের শান্তি লাগি, জাতির শান্তি লাগি, জাতির শান্তি লাগি আমরা মোট কথা আমরা শান্তি চাই। এবং পাশাপাশি আমাদের জেলা শ্রমিক দলের সদস্য সচিবের উপরে যে হামলা করছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইলাম। এবং পাশাপাশি এই দুষ্কৃতিকারীকে এবং হামলাকারীকে দ্রুত, এই সন্ত্রাসীকে দ্রুত আমরা গ্রেফতার জানাইলাম। বিদায় এতে যদি এদেরকে আইনের আওতায় না আনা হয়, গ্রেফতার না করা হয়, তে আগামীতে আমরা কঠোর কর্ম কর্মসূচি নিতে বাধ্য হইব। কারণ আপনারা জানেন এই বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ হইল গিয়া এই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের লগে জড়িত এবং বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষ। টোটাল টোটাল বাংলাদেশের একশো পার্সেন্টের মাঝে আশি পার্সেন্ট মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের লগে জড়িত, বিভিন্ন কলকারখানা, বিভিন্ন সেক্টর এবং বিভিন্ন প্রতিষ্ঠানের লগে জড়িত। বিদায় শতকরা আশি পার্সেন্ট মানুষ হইল গিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের জড়িত এবং পাশাপাশি গিয়া কৃষক দলের লগে জড়িত। এগুলা হওয়ার কারণ হইল গিয়া, কারণ আমরা শ্রমিকে যদি আন্দোলন করি, আমরা বিভিন্ন সেক্টর আছে, আমরা আর এই বিদ্যুৎ শ্রমিক আছে, এই কিতা রেলওয়ে শ্রমিক আছে এবং গ্যাস শ্রমিক আছে, মানে মোটা কমই বেশি আমরা একশোটা সংগঠনের লগে আমরা শ্রমিক দলের মানুষ জড়িত আছে, পরিবহন সেক্টর সহ।
আমরা যদি কর্মবিরতি নেই দেশ অচল হয়ে যাব। বিদায় গিয়া আমরা হিগুত না গিয়া আমরা আপনারা সাংবাদিকের মাধ্যমে সাংবাদিক সম্মেলন করিয়া দেন আমরা জাতীয়তাবাদী দলের এই ভদ্রতা যে গু অগু আপনারা কাছে প্রকাশ করা লাগি এবং পাশাপাশি এদের এই সন্ত্রাসী সকলের দ্রুত গ্রেফতার করা লাগে। আরো অনেক সেক্টরে আমরা বিভিন্ন সেক্টরও আমরা এই শ্রমিক লীগে দখল করিয়া বইছে, যেমন সাতশো সাত জাকারিয়া অনেক লুটপাট করছে, দখল করি বইছে। চোদ্দশো আঠারো এই মইনুল ইসলাম সাহেব অনেক লুটপাট করছে, অনেক সময় অনেক আমাদের সাধারণ শ্রমিক সকলের নির্যাতন করছে এবং শত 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 ডকুমেন্ট আছে আমাদের কাছে, শত শত ডকুমেন্ট আছে। এই মইনুল ইসলামকেও আমরা বারবার কইছি গ্রেফতার করার লাগে, শত শত ডকুমেন্ট আছে এই আনোয়ারুজ্জামানের লগে তাকিয়া এবং পাশাপাশি এই হাবিবুর রহমানের লগে আমাদের নির্যাতন করছে। এই পাশাপাশি এই সন্ত্রাসী হলো লগে এই দুইজনকে আমরা গ্রেফতার দেখতে চাই। এইগুলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। পাশাপাশি আমরা লিখিত কিছু অভিযোগ আপনারা কাছে তুলিয়া ধরব। আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক হলো জাতির বিবেক। আপনারা জানেন, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনিশশো বিরাশি সাল থেকে প্রত্যেক স্বৈরাচার বিরোধী আন্দোলনে শ্রমিক দলের ভূমিকা রেখে আসছে এবং বিগত স্বৈরাচার শেখ হাসিনা তরুণের অহংকার তারেক রহমানের নির্দেশে সিলেট জেলা শ্রমিক দলের সভাপতি জনাব সুরমান আলী ভাই এবং সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব জনাব নুরুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে সিলেট জেলা শ্রমিক দল আন্দোলনে আমরা অংশগ্রহণ করি এবং সিলেট মহানগর শ্রমিক দল দলের আহ্বায়ক আব্দুল আহাদ এবং সদস্য সচিব জাহাঙ্গীর আলম জীবনের নেতৃত্বে মহানগর আন্দোলন গড়ে ওঠে।
জাহাঙ্গীর।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, আপনারা জানেন, গত আট ছয় দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার আনুমানিক রাত নয় ঘটিকার সময় সিলেট আম্বরখানা পয়েন্টে সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব জনাব নুরুল ইসলাম ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে সন্ত্রাসীরা চাঁদা দাবি করলে উনার কর্মচারী সুলেমান নুরুল ইসলাম ভাইকে মোবাইলে কল করে উনা জানান। উনি আসার পরে দোকানে দশ থেকে পনেরো জন সন্ত্রাসীরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে দোকানে হামলা চালান। এটা দেখে উনি ডাকাত ডাকাত বলে চিৎকার করে, তখন সন্ত্রাসীরা তার দোকানের প্রায় পনেরো লক্ষ টাকা নিয়ে যায় এবং উনাকে দেশীয় অস্ত্র, দা ও রড দিয়ে মাথায় আঘাত করলে উনি মাথা মাটিতে লুটিয়ে পড়েন। তখন প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ইমার্জেন্সিতে নিয়ে আসেন।
মূল বক্তব্য হলো, আমাদের সিলেট জেলা ও মহানগর শ্রমিক দলের দাবি হলো, প্রশাসন প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, একজন আসামিকে আমরা ধরে দিয়েছিলাম, তার বাইরে আর কোনো আসামিকে গ্রেফতার করে নাই। যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে ভিডিও ফুটেজ দেখে ওই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের দিকে ধাবিত হব এবং আমরা পরবর্তী কর্মসূচি হতে পারে কর্মবিরতি এবং অন্যান্য হরতাল অবরোধের মতো আন্দোলনের দিকে আমরা ধাবিত হতে পারি।
একটা বিষয় আমরা আপনাদেরকে মানে প্রথমে সংবাদকর্মী হিসেবে ধন্যবাদ, শেষটি ভাই সংবাদকর্মী হিসেবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা হরতাল অবরোধ বা রাস্তা বন্ধ করার মতন নাগরিক দুর্ভোগ এরকম কোনো কাজ আপনারা প্রথমে নেননি।
জি,
এই যে ওনার উপর চিহ্নিত ধরা গেছে এবং ওনার ব্যবসায়ী, উনি ব্যবসায়ী আম্বরখানা, এই যে চিহ্নিত মানুষ, এটা কি আসলে পূর্ব কোনো শত্রুতা নাকি ব্যবসায়িক দ্বন্দ্ব? দ্বন্দ্বটা কি থেকে আসছে?
এটা ব্যবসায়ী দ্বন্দ্ব নয় এবং পূর্ব।
এটা পূর্ব কোনো কোনো শর্ত নয়। এটা হঠাৎ করে এই দীর্ঘ সতেরো বছর আপনারা জানেন ছাদাবাজা ছাদাবাজি করছে, এই দূষররা এখনো রয়ে গেছে। আমরা দাবি হইল এই দূষররা গ্রেফতার করো, কারণ আগামীতে আমরা জায়গায় জায়গায় নির্বাচন আছে। প্রথমে আসবে জাতীয় নির্বাচন, এরপরে আসবে সিটি নির্বাচন, এরপরে আসবে উপজেলা নির্বাচন, এরপরে আসবে ইউপি নির্বাচন। বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরও নির্বাচন হবে। এরা এই দূষর হলরে যদি এই মুহূর্তে গ্রেফতার করা না হয়, শাস্তির আওতায় না হয় আনা হয়, তাহলে পরবর্তীতে আমরা নির্বাচনও বিভিন্ন সময় চোরাগুপ্ত হামলা করব। বিদায় আমরা অনুরোধ করলাম, এই সতেরো বছর যারা এই দুঃশাসন করছে এবং নির্যাতন করছে, এই দূষররা এখনো রয়ে গেছে। এই দূষররা এখন এখনো কিভাবে ওপেন সিক্রেট চলাফেরা করে, বিভিন্ন প্রতিষ্ঠানও কিভাবে এরা টিকিয়া থাকে। আমা আমাদের দাবি হইল প্রশাসনের কাছে বিনীতভাবে দাবি এবং দেশবাসীর কাছে, দেন এই দূষররা কিভাবে ওপেন ঘুরায়, এইটা তো আমরা দেশবাসী মানিয়ে নিতাম পারলাম না এবং সাধারণ জনগণও মানিয়ে দেওয়া, আপনারা সাংবাদিক বাইরেও মানিয়ে এই জানেন এই দুঃসময় এই সরকারের আমরা আপনারা কোনো সাংবাদিক পর্যন্ত নিরাপদ আসলা না। কোনো দেশও যুদ্ধ হওয়ার পরেও সাতান্ন জন সেনা বাহিনী মারা যায় না, কিন্তু আমাদের দেশে এই অবৈধ শেখ হাসিনা একসাথে সাতান্ন জন সেনা অফিসার মারছে, এতে আমাদের সম্পদের ক্ষতি করছে। একজন মেধাবী সেনা অফিসার গড়িয়া তুলতে হইলে সরকারের কোটি কোটি টাকা খরচ হয় এবং হেফাজতের উপরে হামলা করছে এবং আমরা বিএনপির অনেক নেতা কর্মীরে গুম খুন করছে, হামলা করছে। এই হামলা শিকার হইতে গিয়া আমরা নাজেহাল অবস্থায় এই বাংলাদেশের মানুষ এবং বিএনপির নেতাকর্মী সকল আমরা ব্যবসা বাণিজ্য সবকিছু হারাইয়া এরপরেও আমরা এই কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ নাই বিদায় গিয়া আপনারা শরণাপন্ন হওয়া, জাতির কাছে শরণাপন্ন হওয়া।
আপনারা মামলা করছেন নি?
এগুলো আমরা মামলা করছি, মামলা অলরেডি রেকর্ড হয়েছে, কিন্তু আমাদের দাবি হইল প্রশাসনে জানে না বাংলাদেশও কোন জায়গাত কিতা না কোন মানুষ কোন জায়গাত আছে না আছে। এখন আধুনিক যুগ, এদেরকে মোবাইলের মাধ্যমে ট্রেকিং করিয়া এদেরকে গ্রেফতার করা আমরা জোর দাবি জানাইলাম।
সিসিটিভি তো আমরা দেখছি যারা ফুটেজ, এরা।
পরিচয় কিন্তু আপনারা সিলেটের লোকের বা
দেখো গা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা মাঝে কোনো হিংসা নিন্দা নাই। আমাদের নেত্রী সাত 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 বছর জেল খাটার পরেও কইসই না কোনো পক্ষরে প্রতিপক্ষ করি যেন এইরকম করে এরকম করে। আমরা আপনারা আমরা অযথা কেউরে হরানি করতাম চাই না, এই মনোভাব নিয়ে আমরা দেশে বাস করতে চাই না। আমরা বাস করতে চাই সবরে নিয়ে শান্তিতে বাস করতাম চাই। এইগু সিসি ফুটেজ আছে অলরেডি আপনার কাছে আছে, আমার অনেক ডকুমেন্ট আছে, এইগু আপনারা অলরেডি অল বিষয় জানে, অলরেডি আপনারা মিডিয়া ভাই এনতেও জানেন। এবং পাশাপাশি এই ভিডিও ফুটেজটাও বারবার খুলিয়া নিয়ে আসা হয়েছে, আসার পরে এরপরে অনেক কিছু পাওয়া যান না, কিন্তু এরপরেও আমার কাছে যথেষ্ট ডকুমেন্ট আছে, যথেষ্ট প্রমাণ আছে, ভিডিও ফুটেজ আছে কিভাবে এই দোকানও হামলা করছে, দা নিয়া এবং দেশি অস্ত্র অস্ত্র নিয়া এইরকম ভাবে হামলা করছে।
এই বিষয়ে আপনারা।
আমি আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে দুইটা কথা কইলাম। ইনো যেহেতু আমার মহানগরের সভাপতি প্রেসিডেন্ট আছেন এবং আমার জেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক আছেন, আরও সিনিয়র নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইদের সবাই ধন্যবাদ দিলাম। আমরা নুরুল ইসলাম ভাই সম্পর্কে সিলেটের সর্বস্তরের মানুষে জানো, একজন সৎ নিষ্ঠাবান মানুষ এবং রাজনীতি বিগত তেইশ বছর এবং সতেরো বছর জেল কাটিয়ে যে মানুষটা এই শ্রমিক দলে আঁকড়িয়া ধরছে, এই মানুষটারে সাদাবাজি সাদা না দেওয়ার কারণে একবারে ফুটেছে ওপেন হামলা করিয়া দা দিয়া সেদ মারিয়া মাটিত ফেলাইছে। আপনারা দেখছেন তো শত শত মানে মিডিয়া ভাইরাল হয়েছে। আমরা একটাই আপনার কাছে দাবি, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা এখনও কোনো আন্দোলনও কোনো অবরোধও কোনো ধর্মঘটে আমরা দিতাম না। চব্বিশ ঘন্টার টাইম আমরা দিলাম। যদি চব্বিশ সন্ত্রাসী যেই হোক যেই দলেরও আমার যদি সন্তান হইয়া থাকে তাহলে ওপেন অস্ত্র দিয়া আমার ভাই আমার নেতা নুরুল ইসলাম সাহেবরে যে মায়ের মারছে আপনারা দেখছেন, সারা দেশে দেখছে। এই সন্ত্রাসীরা যদি অবিলম্বে চব্বিশ ঘন্টার ভিতরে না ধরে তাহলে আমরা এই শ্রমিক দল, বৃহৎ শ্রমিক দল সারা বাংলাদেশের শ্রমিক দলের নেতৃবৃন্দ লইয়া যে আলোচনাতে আমরা যাইমু, যে অবরোধ যাইমু, আমরার লগে বর্তমানে তেতাল্লিশটা ট্রেড ইউনিয়ন আছে। ইনশাআল্লাহ যদি আমরা কোনো সিদ্ধান্ত আমার নেতৃবৃন্দ হল যাই তে তেতাল্লিশটা ট্রেড ইউনিয়ন আমরা লগে একত্রিত হইব। আর যদি একত্রিত হয়ে যায় যে সিলেট অচল হইব। আর সিলেট যদি অচল হয় তে বর্তমান কমপ্লিটলি এই দায় দায়িত্ব প্রশাসনে নিব। কারণ আজ তিন দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আসামি ধরছে না। আমার নেতা এবং শ্রমিক দলের নেতা বেডত সিল্লার মাতখতা নাই, খাতরাইতে আছে, বাঁচবো কি মরবো, এই জিনিসটা দেখিয়াও প্রশাসন নীরব হয়ে রয়েছে। বর্তমানে সেনাবাহিনীর এত দেশ, আমরা আপনার মাধ্যমে সেনাবাহিনীর কাছে এই জাতির কাছে বিচার দিলাম এবং আলটিমেটাম আমার নেতৃবৃন্দ যেটা চব্বিশ ঘন্টার ভিতরে যদি না ধরা হয় আসামি, ইনশাল্লাহ এই সিলেট যে আন্দোলনের ডাক হইব, যে সমস্যা হইব, সারা প্রশাসনে নিব, আমরা দায় দায়িত্ব নাই। ধন্যবাদ সবাই আপনারা। সালাম আলাইকুম।
এরপরে এই সীমা এই এই সীমাবদ্ধ শুধু সিলেটের ভিতরে থাকবে না, সারা বাংলাদেশে কিন্তু ছড়িয়ে পড়বে। সারা বাংলাদেশে আমি আপনাদেরকে আগেও বলছি, একশো একশো পার্সেন্টের মাঝে আশি পার্সেন্ট মানুষ হইল শ্রমজীবী মানুষ এবং শ্রমিকের লগে যৌথভাবে জড়িত।
এখনো যে আসামিটারে দরিয়া আনছি, এই আসামিটারে গ্রেপ্তার দেখানো হয়েছে না, এখনো একটা আসামি ধরা হয়েছে না। এর লাগি শুধু আমরা শ্রমিক দল বইছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন প্রচুর আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, শুধু আজকে আমরা শ্রমিক দল দেখা, প্রয়োজনে আমরা সর্বস্তরের দলীয় বিএনপি লইয়া ডাক দিব। আমরা চাই আসামি চব্বিশ ঘন্টার ভিতরে দৌড়াও। ধন্যবাদ সবাই, সালাম আলাইকুম।
মহানগরের আহাত ভাই আইছেন। আহাত ভাই।
আপনি কিছুটা দেরিতে সম্মিলিত হয়েছেন, এই বিষয়ে আসলে আপনার পক্ষ থেকে কি বলার আছে?
আজকে এখানে আমার জেলা শ্রমিক দলের যে প্রথমে আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের এই মূল্যবান কথাগুলো আপনারা তুলে ধরেছেন, এই জন্য আপনাদের কাছে আমরা আমি সিলেট মহানগর শ্রমিক দলের আহ্বায়ক হিসাবে বলতে চাই, সিলেট জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরুল ইসলামের উপর যে বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে, আমরা গতকালকে আমরা বিক্ষোভ মিছিল করেছি, আমরা আলটিমেটাম দিয়েছি চব্বিশ ঘন্টার ভিতরে যদি আসামিদেরকে ধরা না হয় তা আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন সংগ্রামের দিকে আমরা ধাবিত হব। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আঠারো ঘন্টা অতিবাহিত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো আসামিকে ধরা হয় নাই। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় এই নুরুল ইসলাম আমার শুধু জেলা শ্রমিক দলের সদস্য সচিব নয়, আমার বাল্যকালের বন্ধু। ওকে নিয়ে আমি বিগত এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সময় এই কোর্ট পয়েন্টে বিগত বিগত সতেরোটি বছর আমাদের উপরে এই ফ্যাসিস্ট আওয়ামী দূষররা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় আমাদের উপরে এরকম আক্রমণ করার সাহস পায়নি। এরা কোথায় থেকে আজকে সেনাবাহিনীর হাতে দেশ, আজকে কিভাবে এরা এত সাহস পেল যে জেলা শ্রমিক দলের একজন দায়িত্বশীল নেতৃবৃন্দের উপর আক্রমণ করলো? কে বা কার কারা তার তাদেরকে এই দূষরদেরকে লালিত পালিত করছে, আমরা এগুলা আপনাদের মাধ্যমে জানতে চাই, প্রশাসনের মাধ্যমে জানতে চাই। আমরা গতকালকে আমরা বলেছি, আমাদের জেলাবাদ শুধু মহানগরে তেতাল্লিশটা বেসিক ট্রেড ইউনিয়ন আছে, বিয়াল্লিশটা ওয়ার্ড আছে, ছয়টা থানা থানা সবাইকে নিয়ে সিলেটের জেলা ও মহানগর, জেলা ও মহানগর বলতে কোনো কিছু নেই। আমরা শ্রমিক, আমরা সবাই এক। আমরা শ্রমিকের যে কোনো ন্যায্য দাবি আদায়ে আমরা প্রয়োজনে চব্বিশ ঘন্টা অতিবাহিত হলে শুধু এটা সিলেটের ভিতরে সীমাবদ্ধ থাকবে না, এটা পুরো বাংলাদেশের শ্রমিকের শ্রমিক শ্রমিকদেরকে নিয়ে আমরা পুরা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। সেই পথে আমরা যেন ধাবিত না হই, আমি প্রশাসনের কাছে আমি জোরালো দাবি জানাচ্ছি যে আপনারা একটি আসামি অন্ততপক্ষে ধরে আমাদেরকে প্রমাণ করুন যে আপনার নিরপেক্ষ ভূমিকা কাজ করেছেন, নিরপেক্ষ কাজ করেছেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এরপরে আরোটা জিনিস আপনারা মাধ্যমে বানাবো। বিষয়টা হইল গিয়া, আপনারা জানেন এই পাঁচ আগস্টর পরে প্রায় দুই তিন সপ্তাহ প্রশাসন ছাড়া কিন্তু দেশ চলছে, কিন্তু শ্রমিক ছাড়া শ্রমিক ছাড়া একদিনও দেশ চলব না। এইটা আপনারা অবগত করলাম এবং দেশবাসীর অবগত করলাম। প্রশাসন ছাড়া কিন্তু দুই তিন সপ্তাহ দেশ চলছে, এগুলো আপনারা জানেন, আমরাও জানি, আমরা হলে সহযোগিতা করিয়া দেশ চালাইছি। কিন্তু শ্রমিকে যদি একদিন কর্মবিরতি দেয় প্রত্যেকটা সেক্টর হতে কিন্তু দেশ চলতো না, দেশও চলে যাব। যাই হোক, আমরা সেদিকে যাইলাম না, আমরা চেষ্টা করলাম আমরা এই দূষর রারে ধরা হোক, আইনের আদান হোক, শাস্তি দেওয়া হোক, এগুলিয়া বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।